ছয় ঋতুর দেশ বাংলাদেশ, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, তারই ধারাবাহিকতায় এবারে শীতের হানা দিয়েছে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগীয় বগুড়াতেও প্রচণ্ড শীতের প্রকোপ লক্ষ্য করা গিয়েছে। তারই ধারাবাহিকতায় শীতের আমেজ এবং শীতের কুয়াশা হানা দিয়েছে উত্তরবঙ্গের ফসলের জমির ওপরে। আজকের সেই প্রতিবেদন তুলে ধরবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে ফসল হচ্ছে, এই যে কুয়াশা পড়ছে, তা আপনাদের কি ফসলের কোনো প্রভাব পড়েছে?
এখনও দেখা দেয়নি, তা অবশ্য যে কুয়াশা হচ্ছে তাতে দেখা দিবি।
দেখা দিবে।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি আলু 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 কিংবা কপির জমি, এগুলো তো আলুর সিজন, আলু যাচ্ছে, আলুর কি সমস্যা হবে?
হ্যাঁ হ্যাঁ, কপি। হ্যাঁ, এখন কুয়াশা তো বেশি হয়তো কুয়াশা হতে পারে।
আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত তো মোটামুটি ভালোই আছে,
এখন এই পর্যন্ত মোটামুটি ভালোই আছে।
তবে এর চাইতে কুয়াশা বেশি হলে ক্ষতি হবে।
ক্ষতি হয়নি।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, ক্ষতি হয়নি।
এটা আপনার এলাকা কোনটা?
আমরা এই এলাকায় বাগোপাড়া।
বাগোপাড়া, মহাস্থান, বগুড়ার মহাস্থান বাগোপাড়া আপনার।
হ্যাঁ, বাড়ি।
আপনি আলুর জমি আছে, কপি টপি এগুলো করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু আছে, জমি আছে, কপি আছে, তোমার পাতাকপি আছে, ফুলকপি আছে।
ধন্যবাদ আপনাকে। এভাবে যদি চলতে থাকে তাহলে ফসলের ক্ষতি হতে পারে। তবে এ পর্যন্ত কুয়াশা যেভাবে হচ্ছে সেভাবে হলে তেমন কোনো ক্ষতির সম্ভাবনা এখনও দেখা যায়নি। তবে এর চাইতে যদি বেশি কুয়াশা হয় তবে নতুনভাবে আলু যারা লাগিয়েছে জমিতে, আলুর জমি, কপির জমি, এমনকি বেগুন আরও সরিষা করিয়াছে, এই ফসলের সমস্যা হতে পারে বলে কৃষকের মুখে আমরা শুনেছি। বাংলাদেশের উত্তরবঙ্গে বগুড়ায় ফসলের জমি লক্ষ্য করার মতো সেটা সারা বাংলাদেশের মানুষই জানে। তারই ধারাবাহিকতায় উত্তরবঙ্গে আজকের এই প্রতিবেদনটি তুলে ধরা হয়েছে। আপনারা ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন, এই যে নতুন আলুর জমি লাগিয়েছে নতুনভাবে, এখানে যদি অতিরিক্ত কুয়াশা পড়ে তাহলে সমস্যা তো হওয়ারই কথা, এমনটাই জানিয়েছেন কৃষক।
কি বলবে বলে দেন আগে।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
আচ্ছা, আপনি এখানে কি কিসের জমি এ করছেন? এটা
এ পাতাকপি।
এটা পাতাকপি নয়?
হুম,
ও আচ্ছা আচ্ছা, কতদিন হলো লাগিয়েছেন এটা?
এই প্রায় দশ দিন হবে।
দশ দিন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কুয়াশা হচ্ছে, এটা কি আপনাদের কোনো প্রভাব পড়ছে, কিংবা এর চাইতে যদি কুয়াশা বেশি হয় তাতে কি সমস্যা হতে পারে?
হতে পারে। বেশি কুয়াশা পড়লে আপনার এই পচাই ধরে।
পচারি ধরে, তাতে তো একটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আর কি জমি লাগিয়েছেন?
আর ওপরে আলু আছে।
আলু আছে।
হ্যাঁ, ওপরে।
আচ্ছা, তা আলুর তো সমস্যাটা একটু বেশি, যদি কুয়াশা বেশি হয় সেক্ষেত্রে সমস্যা হতে পারে,
হ্যাঁ, গাছ পচাই ধরে মারা যায়।
টোকায় ধরে মারা যায়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
গ্রাম বাঘাপাড়া, বাঘাপাড়া উত্তরপাড়া।
জুম করতে হবে। উত্তরবঙ্গ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ফসলের জমি ফসলের উৎপাদন করা হয়। এখানকার ফসল সারা বাংলাদেশে বিজনেস করে, এমনকি ঢাকা শহর সহ বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বাংলাদেশের এই যে ফসল সব রপ্তানি হয় এবং বাংলাদেশের প্রায় তিন ভাগ উত্তরবঙ্গের এই ফসল দিয়ে কাভারেজ দেওয়া হয়। আর সেখানে যদি ঘন কুয়াশার কারণে ফসলের সমস্যা হয় তাহলে বড় একটা সমস্যা ধারণ করবে বলে কৃষকের ধারণা। তাই কৃষকরা বলেছে, যদি এর চেয়ে বেশি কুয়াশা যদি না হতো তাহলে আমরা খুব ভালো হতো, আমাদের খুব ভালো হতো, আমরা খুব খুশি হতাম এবং আমরা খুব সুন্দরভাবে ফসল উৎপাদন করে বিক্রি করে কিছু আয় রোজগার করতে পারতাম। তাই তারা বলেছে আল্লাহর কাছে হাজারো আকুতি মিনতি করছে এবং আল্লাহর কাছে বলছে তা এরকম ফসলের এই জমিতে যাতে আর কুয়াশা অতিরিক্ত না হয়। কুয়াশা বেশি হলে আসলে জমিতে সমস্যা হলে কৃষকেরা অনেক ক্ষতির সম্মুখীন হবে বলে আশা করছে। সূত্র মিডিয়া একাত্তর, সূত্র মিডিয়া বগুড়া।